আমি দেখছি যে মাদ্রাসায় মাদ্রাসায় জঙ্গিদের মহড়া হচ্ছে।
কলকাতা স্টেটসম্যান পত্রিকায় তিনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন। দেওয়ার সেখানে ছিল তিনি কোরআন শরীফ উল্টো করে পড়ছেন, টি শার্ট পরা ছিল, সিগারেট খাচ্ছিলেন, এইরকম। সেদিনই আমি বুঝছিলাম তার বিপদ হবে।
হিন্দুদের মাথায় ধর্ম ঢুকলে সে সন্ন্যাসী হয়, আর মুসলমানদের মাথায় ঢুকলে সে সন্ত্রাসী হয়। কি দেখে লিখলেন? কোন তথ্য আছে আপনার কাছে?
প্রতিদিন তিনি বলছেন, তার ভাষায় তীব্রতা আছে, ঘৃণা আছে, আর আছে সব কিছু ভেঙে দিতে চাওয়ার মনোভঙ্গি। সবাই তাকে চেনেন, তসলিমা নাসরিন তার নাম। তার সমগোত্রীয় সমকালীন অনেক লেখকের কথা বাংলা ভাষাভাষী পাঠকরা ভুলে থাকলেও তসলিমাকে ভুলে থাকা সম্ভব নয়। তার কোনো বই না পড়েও তাকে নিয়ে কথা বলতে অসুবিধা হয় না কারো। এই সুযোগ অবশ্য তিনি নিজেই করে দিয়েছেন। এখন তো প্রায় প্রতিদিন নিয়ম করে একাধিকবার ঘৃণা ছড়াচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও তার দাবি তিনি প্রতিবাদ করছেন, এই সরকার কোনোভাবেই তাকে খুশি করতে পারছে না। শেখ হাসিনাও পারেনি। কিন্তু এখন তিনি শেখ হাসিনার কালচারাল ব্রিগেডের অন্যতম এক সেনানী নগ্ন প্রচারক। এত হত্যা, এত মৃত্যু, এত এত দুর্নীতির পাহাড়ের সামনে দাঁড়িয়েও শেখ হাসিনাতেই তার ভরসা। আসলে এটাই হবার কথা ছিল। শেখ হাসিনা ও তসলিমা সম্পর্কের উৎসভূমি ভারত সরকার নয়, modi র দল bjp. না, এই সম্পর্কটা একদিনে তৈরি হয়নি, ঐতিহাসিকভাবেই রয়েছে তার যোগসূত্র। আজ শোনাব এমন সব তথ্য, আপনি পিলে চমকে যাবেন।
আমি অপেক্ষা করব তোমার, তুমি বাড়ি ফিরবে।
শুরু হোক। প্রথমেই বলে রাখি, তসলিমাকে নিয়ে বাংলাদেশের মুসলমানদের একটা শ্রেণীর বেশ অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগের প্রেক্ষিতেই তাকে দেশ ছাড়া হতে হয়েছিল। তার জীবন হুমকির কথা ভুলে না গিয়েও তার সম্পর্কে বলার অনেক কিছু আছে যা অপ্রাসঙ্গিক লাগবে না প্রত্যাশা রাখি। উনিশশো চুরানব্বই সালের নয় আগস্ট তসলিমা নাসরিন দেশ ত্যাগ করতে বাধ্য হন। তখন দেশের পত্রপত্রিকা ও প্রকাশকরা তার কলাম ও বই প্রকাশও বন্ধ করে দিয়েছিল। উনিশশো আটানব্বই সালে তসলিমা নাসরিন একবার বাংলাদেশে আসার সুযোগ পান এবং মাস তিনেক থাকার পর তৎকালীন আওয়ামী লীগ সরকার আবার তাকে বাংলাদেশ থেকে বাধ্য করেন। দুই হাজার দুই সালে বাংলাদেশ সরকার তসলিমার পাসপোর্ট নবায়নের আবেদন প্রত্যাখ্যান করেন। তখন সুইডেন তাকে সে দেশের নাগরিকত্ব প্রদান করে। সুইডিশ পাসপোর্টে ভারতের রেসিডেন্সি ভিসা নিয়ে দুই হাজার চার সাল থেকে তসলিমা কলকাতায় থাকতে শুরু করেন। যদিও ভারতীয় মুসলমানদের প্রতিবাদে শেষ পর্যন্ত দুই হাজার সাত সালে পশ্চিমবঙ্গ সরকার তসলিমাকে তার বাসস্থান ত্যাগে বাধ্য করে ও প্রাথমিকভাবে রাজস্থানে অজ্ঞাতবাসে পাঠিয়ে দেয়। এরপর ভারতের কেন্দ্রীয় সরকার তাকে রাজস্থান থেকে সরিয়ে দিল্লিতে অজ্ঞাতবাসে নিয়ে যায়। সাত থেকে আট মাস অজ্ঞাতবাসের পর ভারত ত্যাগের শর্তে তসলিমার ভারতের রেসিডেন্সি ভিসা নবায়ন করে তাকে ভারত ত্যাগে বাধ্য করা হয়। দুই হাজার আট সালে তসলিমা নাসরিন বাংলাদেশ সরকারের কাছে পাসপোর্টের আবেদন করলে তার আবেদন যথারীতি প্রত্যাখ্যান হয়।
হাসিনাকে অনেকটাই দায়ী করছি, কারণ উনি যেভাবে মোল্লা তোষণের রাজনীতি করেছেন এবং যেভাবে অনেকটা মানে এই এই জঙ্গিদের চাষ করেছেন, এখন মনে হচ্ছে ইউনূস তার ফসল তুলছেন ঘরে।
দুই হাজার আট সালেই বাংলাদেশ সরকার তার কালো তালিকায় তসলিমা নাসরিনের নাম অন্তর্ভুক্ত করে। দুই হাজার নয় সাল থেকে এ পর্যন্ত নতুন করে বেশ কয়েকবার তিনি বাংলাদেশে এসে বসবাসের ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু সরকার থেকে এখনও কোনো আশ্বাস বা অনুমতি তসলিমা পাননি। এই হলো মোটা দাগে তসলিমার দেশ ছাড়ার ইতিহাস। এবার মূল প্রসঙ্গে আসি। উনিশশো তিরানব্বই সালের কথা। তসলিমার বিরুদ্ধে অভিযোগ ওঠে ভারতের রক্ষণশীল bjp র কাছ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা নিয়েছেন তিনি। এছাড়াও পঁচিশ লাখ টাকা দিয়ে ফ্ল্যাট কেনার কথাও উঠে এসেছিল গণমাধ্যমে। যদিও তসলিমা প্রতিবাদ লিপি পাঠিয়েছিল, সেখানে bjp র কাছ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা নেয়ার কথা অস্বীকার করলেও ফ্ল্যাট কেনার বিষয়টি নিয়ে কিছুই বলেনি। সেই সময়ে পঁচিশ লাখ টাকার বিষয়ে সকলের সন্দেহের কারণ ছিল, কারণ তসলিমা বাংলাদেশের সরকারি চাকরি করতেন, তার আয়ের সঙ্গে এই টাকা কোনোভাবেই সঙ্গতিপূর্ণ ছিল না। এমনকি তিনি তখন ভারতের নাগরিকও ছিলেন না। এছাড়াও আরও একটি তথ্য অবাক করবে সবাইকে। তসলিমা নাসরিন বাংলাদেশের একজন সরকারি ডাক্তার হয়েও একবার সাংবাদিক পরিচয়ে পাসপোর্ট নিয়ে তৎকালীন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে ধরা পড়েছিলেন। সারাক্ষণ ন্যায় ও নীতির কথা বলা তসলিমা কেনই বা এমন অসৎ বুদ্ধির আশ্রয় নিলেন, এই প্রশ্ন এখনও রয়ে গেছে। এমনকি আনুপূর্বিক তসলিমা ও অন্যান্য প্রসঙ্গ বইতে বাংলাদেশের অন্যতম চিন্তক আহমেদ সফা লিখেছেন, তসলিমাকে পুরস্কার দিয়ে রাতারাতি সংবাদ মিডিয়ার মাধ্যমে আনন্দবাজার পত্রিকা তার অতিকায় ইমেজ সৃষ্টিতে তৎপর হয়ে উঠল। আনন্দ পুরস্কার পাওয়ার পর তসলিমার কলামগুলো যথার্থ অর্থে তার নিজের লেখা কিনা, তিনি ভারতের সুকুমারী ভট্টাচার্যের লেখা নকল করেছেন কিনা, এ নিয়ে ঢাকা কলকাতায় লেখালেখি হয়েছে।
bjp র বাংলাদেশের মুখপাত্রের মতো যা যা প্রয়োজন ছিল bjp তাই বলিয়ে নিয়েছিল তসলিমার মাধ্যমে। সফার ভাষ্য এমন ছিল, তার মনে একটি অভিসন্ধি ছিল, বাংলাদেশের জনগণের মধ্যে সাম্প্রদায়িকতা বিরোধী অনুভূতি চাড়িয়ে তোলার অভিপ্রায় নিয়ে বইটি যদি লিখতেন তাহলে বইটি সম্পূর্ণ ভিন্নভাবে লিখতে হতো। সফা তার বইতে লিখেছেন, ভারতীয় শাসক ও bjp র চেলারা নিজেদের সন্ত্রাসী মূর্তি আড়াল করার জন্য তসলিমার বইটিকে ঢাল হিসেবে ব্যবহার করেছেন, নয়তো নিজের দেশে সংঘটিত অত্যাচার, নির্যাতন, পাইকারি গণহত্যা এগুলো চেপে রেখে তসলিমার বইটি প্রচার করতে এতখানি আদা জল খেয়ে উঠে পড়ে নামলেন কেন? bjp সেই সময় দিল্লিতে তসলিমার ছবি টাঙিয়েছিল। শুধু সেটাই নয়, ভারতের bjp অধ্যুষিত সেন্টারগুলোতে তসলিমার একটি রণচণ্ডী ইমেজ খাড়া করা হলো। রাতারাতি লজ্জা বইয়ের ইংরেজি, হিন্দি এবং গুজরাটি অনুবাদ প্রকাশ করা হলো। তসলিমার নামে শূন্য থেকে মহিলা সংগঠন গজিয়ে উঠল। সে মহিলারা দল বেঁধে বাংলাদেশ দূতাবাসে উপস্থিত হয়ে তসলিমার পক্ষে স্লোগান দিয়েছিল। যে দেশে নিজেদের অধিকারই নানাভাবে লুণ্ঠিত হয় প্রতিনিয়ত, সেখানে তসলিমার ব্যাপারটি এই সরব হয়ে ওঠার পেছনে যে রাজনীতি ছিল সেটা সবাই বুঝতে পারে। হিসাবটা সহজ। বাবরি মসজিদ ভাঙার পর বিশ্ব সমাজে ভারতের যে সন্ত্রাসী চরিত্র ফুটে উঠেছিল সেটাই ধামাচাপা দেওয়ার জন্য ভারতের এত সব আয়োজন তসলিমাকে ঘিরে। এ তো গেল অতীতের কথা। সাম্প্রতিক সময়েও তসলিমা modi র ভাষায় কথা বলছেন। যে গল্প তাদের প্রয়োজন তা তসলিমার মাধ্যমে উৎপাদন করে চলেছেন। এ বড় রাজনীতি। গুটি হয়ে তসলিমা কেবল খেলার অংশ, খেলোয়াড় নন। তসলিমার সব জান্তা প্রতিবাদী মুখোশের আড়ালের রূপটি উন্মোচিত হোক।